সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা গুরু পূর্ণিমা নিয়ে একটা প্রাথমিক আলোচনা করেছি, কিছু সাধনাও আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো একুশে জুলাই এই যে আমরা গুরু পূর্ণিমা পাচ্ছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। একুশে জুলাই পশ্চিমবঙ্গে শহীদ দিবস বলে উদযাপন করা হয়। তো জীবনে যদি শহীদ না হতে চান, মার্টার যদি না হতে চান, তাহলে কিন্তু গুরু পূর্ণিমাকে পালন করতে হবে। এবার দেখুন, লেভেলস অফ স্টাডিজ আছে। যারা ভালো ছাত্র র্যাঙ্ক করে তাদের একরকম পড়াশোনা, যারা মিডিওকার তাদের একরকম, যারা ফেলকুমার তাদের তো কীরকম আমরা সবাই জানি। তো গত ভিডিওতে আপনাদের যেটা আপনাদের সঙ্গে যেটা শেয়ার করেছি, নানান রকম বায়ুতত্ত্বের, অগ্নিতত্ত্বের, পৃথ্বীতত্ত্বের যে গায়ত্রী মন্ত্র, পঞ্চভূতের যে আরাধনা, পঞ্চভূত লিঙ্গমের যে আবাহন, তার সঙ্গে আমাদের একটা জেনারেল ক্লিয়ারেন্স, এটা একটা বেসিক আমরা একটা প্রসিজার, একটা খুব মৌলিক স্তরে যারা আর কিছু পারবেন না। এখন অনেকেই মনে করবেন এটা কি করে বেসিক হয়, এর মধ্যে তো অনেক কিছু আছে। এখন কর্মের ভারকে যদি হ্যান্ডেল করতে হয় তাহলে ইনপুট এনগেজমেন্টটা কিন্তু অনেকটাই দরকার। তো সস্তায় বাজিমাত করতে গেলে কিন্তু আলটিমেটলি কোনো বাজিমাতই হবে না, সেই শহীদ দিবসে শহীদই হতে হবে। তো যারা চাইছেন আরও বেটার রেজাল্টস, আরও কর্মদগ্ধ হয়ে, আরও কর্ম পাশ থেকে মুক্ত হয়ে আরও জীবনে ভালো রেজাল্ট অ্যাচিভ করতে, তাদের জন্য আরও একটু ফাইন টিউন করে আরও একটু সূক্ষ্ম স্তরে যাতে রেজাল্ট আমরা পেতে পারি, সেই জন্যই এই ভিডিও, এই প্রয়াস। তো গুরু তত্ত্ব যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব সূত্রতে যে দ্বিতীয় অধ্যায় শিবসূত্র শক্তপায়া, সেখানে ছ নম্বর সূত্রতে বলছেন গুরুর উপায়া, মানে গুরুই হচ্ছে মাধ্যম, গুরুর উপায়া, গুরু ছাড়া কোনো কিছু সম্ভব নয়। মানুষের জীবের যে উদ্ধার, যে কল্যাণ, যে হিত, সেটা কিন্তু গুরুর মাধ্যমেই সম্ভব। এই শিবসূত্রকে আমরা অবলম্বন করে এই গুরু পূর্ণিমায় কিছু উপায়ের চেষ্টা করব। এই কাশ্মীর শৈবিজম, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা শিব আরাধনার দেবাদিদেব মহাদেবের যে পরম্পরা, শৈব আরাধনা, তাতে কাশ্মীর শৈবিজম একটা বিশেষ ট্র্যাডিশন এবং সেখানে যে অদ্বৈত পরম্পরা আছে সেই অদ্বৈত পরম্পরার নাম হচ্ছে ত্রিকা। তো এই ত্রিকা সিস্টেমে এই শিবসূত্রকে পাওয়া যায়। প্রবাদ বলছে, লেজেন্ড বলছে যে বাসুগুপ্তা নামে একজন বিশেষ সাধক, তিনি স্বপ্নে এই শিবসূত্র পেয়েছিলেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব বাসুগুপ্তাকে স্বপ্নে সাতাত্তরটা শিবসূত্র প্রদান করেছিলেন। এটা মৌলিক একটা গ্রন্থ, it is a foundational text. এবং এর মধ্যে যে সূত্রগুলো দেওয়া আছে সেই সূত্রগুলো কোনোটা এক শব্দের, কোনোটা দুটো শব্দের, কোনোটা হয়তো একটা পুরো বাক্য, কিন্তু এর মধ্যে গভীর গূঢ় তত্ত্ব লুকিয়ে আছে। এবং এগুলো যেহেতু দেবাদিদেব মহাদেবের স্বয়ং মুখনিসৃত বাণী, সুতরাং এগুলো মন্ত্রের মতো এবং এর আন্ডারস্ট্যান্ডিংটা খুব গুরুত্বপূর্ণ। দেবাদিদেব মহাদেব আমাদের আদি গুরু, তো তাকে অবলম্বন করেই আমরা এই গুরু পূর্ণিমাকে উদযাপন করব। এবং গুরুর যে মাহাত্ম্য, আমাদের সমস্যা কি হয়, আমরা চলতি ভাষায় বলতে গেলে লেগে থাকতে পারি না। ধরুন আপনি একটা গাড্ডায়, একটা কুয়োয় পড়ে গেছেন, তখন কিছু মানুষ বা একজন মানুষ একটা দড়ি দিয়ে আপনাকে তোলার চেষ্টা করছে, আপনাকে বাঁচানোর, উদ্ধার করার চেষ্টা করছে। তো আপনি দড়িটা ধরে ওঠবার চেষ্টা করছেন, আর কুয়োর উপরে যে লোকটা আছে সে আপনাকে টেনে তোলার চেষ্টা করছে। এবার একবারে কিন্তু সে আপনাকে টেনে তুলতে পারবে না, উদ্ধার করতে পারবে না। সে কিছুটা টানবে, আবার আপনি আবার কিছুটা স্লিপ করে পড়ে যাবেন, আবার সে টানবে। তো এই যে একজন বা একাধিক মানুষ আপনাকে উদ্ধার করার চেষ্টা করছে, আপনিও সেখানে প্রাণপণ প্রয়াস করছেন, সেখানে যে সময়টা লাগছে উদ্ধার হতে, তার মধ্যে কিন্তু কখনোই আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে, অধৈর্য হয়ে, বিরক্ত হয়ে, হতাশ হয়ে দড়িটা ছেড়ে দেবেন না, যে দূর, যারা উপরে আছে তারা আমাকে টানতে পারছে না, আমাকে তুলতে পারছে না, আমাকে কুয়ো থেকে বার করতে পারছে না, এদের কোনো ক্ষমতা নেই, এই বলে কিন্তু আপনি দড়িটা ছাড়বেন না। আপনি কিন্তু প্রাণপণে যত উপরে মানুষ বা মানুষরা আপনাকে টানতে চেষ্টা করবে, যত বেশি তাদের সময় লাগবে আপনাকে তুলতে, আপনাকে বাঁচাতে, আপনাকে রক্ষা করতে, আপনি কিন্তু তত আরও চেষ্টা করবেন নিজের তরফ থেকে। এটাই নিয়ম। কোনো মানুষ কিন্তু উদ্ধার কার্যের সময় হাল ছেড়ে দেয় না। মন্ত্র সাধনার সময় যখন আমাদের গুরু উদ্ধার করছে জীবনে, কর্মের পাশ থেকে যখন গুরু আমাদের মুক্ত করার চেষ্টা করছে, তখন কিন্তু আমাদের যে প্রতিক্রিয়া, যে রিয়াকশন, যে মানসিকতা, সেটা একেবারে উল্টো। কিছু দূর এগিয়ে যখন মানুষ দেখছে যে তার উদ্ধারটা সময় লাগছে, ধৈর্য লাগবে, তখন সে কিন্তু হাল ছেড়ে দিচ্ছে। সুতরাং সে আবার একদম সেই গভীরে তার পতন হচ্ছে, সে শহীদ হয়ে যাচ্ছে। এইটা কিন্তু পার্থক্য। তো মনে রাখতে হবে যে যখন আমি নিজেকে উদ্ধারের একটা চেষ্টা করছি, ত্রাণের মোক্ষর চেষ্টা করছি, ওই কুয়ো থেকে, ওই গাড্ডা থেকে বেরোনো মানে তো আমার সেখান থেকে মুক্তি, মোক্ষ। তো ঠিক সেইভাবে আমি যখন কর্মের পাশ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করছি, যখন গুরু আমাকে টানছেন, গুরুমণ্ডলা আমাকে বার করার চেষ্টা করছে, তখন গুরুর হাতটা ছাড়লে হবে না। সময় লাগবে, আমার কর্মের ভার আছে, সেই সময় আমাকে দিতে হবে, সেই ফেথ, কনফিডেন্স, বিলিফ, আস্থাটা আমাকে গুরুর উপর রাখতে হবে। যাহা আস্থা ওয়াহা রাস্তা। এবং এই গুরু তত্ত্ব এক্সট্রিমলি ক্রিটিক্যাল একটা তত্ত্ব। এই নেপালের যে রাজ পরিবার, তাদের যে বিনাশ হলো, এই নিয়ে একটা কথিত আছে, এখন সবই তো আমাদের শোনা কথা, যে নেপালের রাজপরিবারে একসময় রামাস্বামীজি ছিলেন ওনাদের কুলগুরু। তো উনি সিল্কের গাউন পরতেন, রোব আলখাল্লার মতো, সব বহু পরম্পরায় গুরুরা পরে থাকেন, গুরুদের সেটা বস্ত্র হয়। তো রানী ঐশ্বরিয়া একবার ওনাকে বিদ্রুপ করে কটাক্ষ করে বলেছিলেন যে আপনি কীরকম গুরু, সাধু সন্ত মানুষ, কোনো আড়ম্বর থাকবে না, খুব সাধারণ বেশভূষা হবে, আপনি এরকম সিল্কের গাউন পরে ঘুরে বেড়ান, হুম তো তাতে অবশ্যই সেটা গুরুকে অপমান করা, গুরুকে অবমাননা করা, এবং উনি খুব ক্ষুণ্ণ হয়েছিলেন তাতে। এবং তখন উনি বলেছিলেন যে আজ থেকে এই রাজপরিবারের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন হলো এবং এই রাজপরিবারকে যে প্রোটেকশন দেওয়া, যে একটা রক্ষা করা, সেই দায়ভার থেকে আমি নিজেকে মুক্ত করলাম। এবং তারপরই দেখা যায় যে রাজপরিবারের একটা পতন শুরু হয় এবং তার বিনাশ হয়। তো গুরু অপরাধ একটা খুব বড় জিনিস, যেটা গুরুকে নিরাদর করতে নেই, অপমান করতে নেই। এটা আমরা একটা দিক পাই গুরুতত্ত্বের। আরেকটা দিক আমরা যেটা পাই, যেটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আজকের এই আলোচনার প্রসঙ্গে খুবই তাৎপর্যপূর্ণ, কাকভূষুণ্ডির নাম আমরা সকলেই শুনেছি, আমরা ওনার উল্লেখ পাই তুলসীদাসজির রামচরিত মানসে। লাস্টে ওনার কাকভূষুণ্ডি আর গরুর সংবাদ আছে। তো কাকভূষুণ্ডি একজন চিরঞ্জীবী, হনুমানজির মতো, বিভীষণের মতো, মার্কণ্ডেয় মুনির মতো, কৃপাচার্যের মতো, পরশুরামের মতো। তো কাকভূষুণ্ডির জীবনে উনি যে সময় কাকভূষুণ্ডি হননি, উনি এক সাধারণ মানুষ ছিলেন এবং ওনার গুরু লাভ হয়েছিল, কিন্তু উনি পরম শিবভক্ত ছিলেন এবং বৈষ্ণবদের খুব হেয় করতেন, তুচ্ছ তাচ্ছিল্য করতেন, থেকে থেকেই অপমান করতেন। এটা ওনার গুরু ওনাকে বারংবার বারণ করতেন, মনে করিয়ে দিতেন যে এটা করাটা উচিত নয়। তো উনি সে কথা, গুরুর কথা পালন করতেন না এবং সবসময় বৈষ্ণবদের এবং শ্রীরামকে হেয় করতেন। তো একদিন উনি এক মন্দিরে ধ্যান করছিলেন, উনি পরম শিবভক্ত ছিলেন, তো ধ্যান করছিলেন এবং তখন গুরু সেখানে এসে উপস্থিত হন। উনি গুরুর উপস্থিতিকে স্বীকার না করে ওনার ধ্যানেই উনি মগ্ন থাকেন এবং তাতে দেবাদিদেব মহাদেব, যার উনি পূজারী ছিলেন, সেই মহাদেব কিন্তু ক্রুদ্ধ হন এবং মহাদেব কাকভূষুণ্ডিকে অভিশাপ দেন যে এক হাজার জনি, এক হাজার জনি কি না এক হাজার বছর বিভিন্ন নিম্ন জনিতে তোমার জন্ম হবে, কারণ তুমি এরকম ভয়ঙ্কর গুরু অপরাধ করেছ, গুরু এসে উপস্থিত হয়েছে, তুমি গুরুকে সম্মান দাওনি, স্বীকার করনি গুরুর উপস্থিতি। তো তখন কাকভূষণ্ডীর যে গুরু, তিনি দেবাদিদেব মহাদেবের কাছে আবেদন করলেন, অ্যাপিল করলেন যে হে মহাদেব, আপনি এই অভিশাপ থেকে আমার ভক্তকে মুক্ত করুন, এই অভিশাপ খুব সাংঘাতিক, এই এক হাজার বছর ধরে নিম্নজনিতে জন্ম, এটা খুবই কষ্টকর। তখন গুরুর কথা শুনে দেবাদিদেব মহাদেব ওখানে একটা সংশোধন করলেন, এডিটিং, অভিশাপ তো আর ফিরবে না। তো তখন উনি বললেন যে এই এক হাজার বছর নিম্নজনিতে জন্ম নেওয়ার পর তুমি যখন মুক্ত হবে এই সাপ থেকে, তখন তুমি রাম ভক্ত হয়ে জন্মাবে এবং যেখানে যাবে সেখানে তুমি শ্রীরামের গুণগান করবে, শ্রীরামের কথা, ব্রত ইত্যাদি তুমি প্রচার করবে। তো কাকভূষণ্ডীর গুরু যখন দেবাদিদেব মহাদেবের কাছে অভিশাপ মুক্তির আবেদন করলেন, তখন উনি দেবাদিদেব মহাদেবকে বললেন যে হে প্রভু, আমার ভক্তকে আপনি এই অভিশাপ থেকে মুক্ত করুন, কারণ জীবের জন্মই হয় তার অপরাধের কারণে। এই কথাটা আমি আগেও আপনাদের সঙ্গে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে জীবের জন্মর কারণই তার অপরাধ, তার দোষ, তার ত্রুটি, তার কর্ম, তার মায়ার বন্ধন, তার কর্মের পাশ। তো গুরুর যে করুণা, গুরুর যে সমবেদনা, গুরুর যে ফিলিং, থিঙ্কিং ভক্তের প্রতি, সেটা কিন্তু অনবদ্য, অনন্য, অসাধারণ। যে গুরুকে অপমান করছে সেই গুরুই ভক্তের শাস্তি মকুব করার জন্য স্বয়ং মহাদেবের কাছে প্রার্থনা করছে। তো গুরু এতটাই আমাদের প্রতি করুণা, দয়া, সহনশীলতা সব কিছু উনি পোষণ করেন এবং আমাদের প্রতি ওনার এতটাই আমাদের উদ্ধার করার চেষ্টা প্রচেষ্টা, আমাদের হিত ওনার পরম চিন্তার বিষয়। সেই জন্যই দেবাদিদেব মহাদেব শিবসূত্রতে বলছেন গুরুর উপায়, গুরুই মাধ্যম, গুরু is the means. এই জন্য এটা এত গুরুত্বপূর্ণ। এবং এই শিবসূত্রতে যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো, অনেক সাতাত্তরটা সূত্র, প্রত্যেকটাই অনবদ্য, এক একটা সবই মণিমাণিক্য। তার মধ্যে উদ্যম ভৈরব, ইচ্ছাশক্তি উমাকুমারী, শিবতুল্য জায়তে, এই যে কটা সূত্র আছে, এই কটা সূত্রকে আমরা এই গুরু পূর্ণিমাতে ব্যবহার করব। ইচ্ছাশক্তি উমাকুমারী, উদ্যম ভৈরব, শিবতুল্য জায়তে, এই তিনটে যে শিবসূত্র, এই তিনটে শিবসূত্র এক্সট্রিমলি এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। এই গুরু পূর্ণিমা আরও মাহাত্ম্য অর্জন করছে এই কারণে, কারণ বৃহস্পতি আমাদের দেবগুরু মঙ্গলকে নিয়ে অবস্থান করে আছে আমাদের সেকেন্ড হাউসে বৃষ রাশিতে, যেটা ধর্মের ঘর। বৃষ যে বুল, যে নন্দী, সে রেপ্রেজেন্ট করে focus on spirituality, focus on the Guru. Nandi সদা সর্বদা সবসময় ফেসিং দেবাদিদেব মহাদেব, তার কোনো নড়চড় হয় না। তো এই যে গুরুর সঙ্গে কানেকশনটা, এই যে ডাইরেকশনাল ফিক্সেশন, এই যে গুরুর সঙ্গে একটা অ্যাঙ্কারিং, সেই অ্যাঙ্কারিংয়ের যে ক্ষেত্রটা, সেখানে বৃহস্পতি আর মঙ্গল অবস্থান করে আছে। এবং বেশ কিছু রাশিলগ্নকে এই বৃহস্পতি মঙ্গলের যে যোগ, যেটা বারোই জুলাই থেকে ছাব্বিশে অগস্ট অবধি থাকবে, এই যোগ কিন্তু বেশ বেশ কিছু রাশিলগ্নকে অভূতপূর্ব রেজাল্ট দিতে চলেছে। এবং এই রেজাল্ট যাতে আরও অনেক বেশি বৃদ্ধি পায় এবং আরও অনেকটা সময় ধরে চলে, সেই জন্য আমরা এই বছরের গুরু পূর্ণিমাকে আরেকটু ইম্পর্টেন্স দিচ্ছি।
এবং একটা প্রিপারেশন আমরা করব। একুশে জুলাইয়ের আগে থেকেই আমরা একটা প্রস্তুতি পর্ব শুরু করব, যে প্রস্তুতি পর্বতে আমরা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে যাব, কিছু ক্লিনজিং করব, যাতে গুরুর সঙ্গে কানেকশানটা, গুরুর সঙ্গে সম্পর্কটা একদম দৃঢ় হয় এবং আমরা যাতে গুরুকে সহায়তা করতে পারি আমাদের উদ্ধার করার জন্য। কথাই আছে, God helps those who help themselves. তো সেই জায়গায় আমরা আগামী ভিডিওতে এই শিবসূত্র এবং আরও কিছু মন্ত্র সাধনা নিয়ে আলোচনা করব, যাতে গুরু পূর্ণিমা তো অবশ্যই, এবং গুরু পূর্ণিমার সময় গুরুমঙ্গল যোগ যাতে আমাদের আরও উৎকৃষ্ট ফলাফল দিতে সক্ষম হয়, সেই প্রয়াস আমরা করব। আগামী ভিডিওতে সেই আলোচনা হবে এবং এই গুরু পূর্ণিমাকে আমরা টু হান্ড্রেড পারসেন্ট ইউটিলাইজ করার প্রচেষ্টা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।